আমি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে, সেনাবাহিনীকে, নৌবাহিনীকে, বিমান বাহিনীকে ধন্যবাদ জানাই, কারণ তারা নির্লসভাবে আওয়ামী লীগের শত ষড়যন্ত্রের পরেও বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করছে। তারা যে সহযোগিতা করছে, এই সহযোগিতাটা আমরা আগামী দিনে সবাই মিলে সম্মিলিতভাবে এই সরকারকে করতে চাই। আজকের এই সাংবাদিক সমাজ যারা আজকের নিরপেক্ষতার দৃষ্টিতে লিখছেন, বলছেন, করছেন, এই নিরপেক্ষতা আগামী দিনেও যাতে কোনো সরকার আসলে সেটার যাতে পরিবর্তন না হয়।
যেই সংবিধান একজন স্বৈরাচার তৈরি করেছে সেই সংবিধান এখনো পর্যন্ত বলবৎ আছে। তার মানে বর্তমান সংবিধানের আলোকে যেই সরকারটি পরিচালিত হচ্ছে এবং সেখানে প্রধান উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন, তিনি কি একজন হাসিনার সুবিধা ভোগ করছেন, বা সেই সংবিধান কি তাকে একজন হাসিনার মর্যাদা দিচ্ছে? এটি কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে বড় একটি প্রশ্ন হয়ে আছে। সেই আইনে যখন আমার দেশের পুলিশ চলে, স্বাধীন বাংলাদেশের পুলিশ চলে, সে মূলত সরকারের পক্ষ হয়ে, ক্ষমতার পক্ষ হয়ে জনগণের উপরে দমন পীড়ন চালিয়ে জনগণকে নিবৃত করবে, জনগণকে সেই সরকারের শাসন মেনে নিতে বাধ্য করবে। এটি তো পুলিশের আইন, এই আইনেই তো পুলিশ চলে। অতএব এখানে তো পুলিশের দোষ না, আমরা সেই আইনে পুলিশকে চালাচ্ছি। অতএব সেই আইন কত দ্রুত পরিবর্তন করা সম্ভব।
আপনারা জানেন, ছাত্র জনতার এই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা যে ভোগ করছি তার উজ্জ্বল দৃষ্টান্ত আমি ডক্টর ফয়জুল। কারণ দীর্ঘ ছয় বছর পর্যন্ত ফেসিবাদের কবলের কারণে, অরাজনৈতিক একটি পরিবেশের কারণে, বাংলাদেশের গুম, খুন, হত্যার কারণে বিদেশে জীবনযাপন করতে হয়েছে। এই প্রথম কোনো গোলটেবিল বৈঠকে স্বাধীন বাংলাদেশে উপস্থিত হতে পেরেছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের এখানে বাংলাদেশে যে ঐক্যবদ্ধ সরকার থাকলে, দেশীয় সরকার থাকলে যে মানুষের বিজয় হয় তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে, আপনারা জানেন যখন বাংলাদেশের রেমিটান্স যোদ্ধা সাতান্ন জন ব্যক্তি বিদেশের কারাগারে বাংলাদেশের মুক্তি আন্দোলনে অংশগ্রহণের কারণে তারা গিয়েছিলেন, তখন এই দেশের সরকার বলেছিল যারা কারাগারে গিয়েছে ওই দেশের দোষের কারণে গিয়েছে, তাদের মুক্তিতে সরকার কোনো কাজ করবে না। এবং সরকার করে নাই, শেখ হাসিনা করে নাই, এম্বাসি করে নাই, বরং তারা অট্টহাসি দিয়েছে। কিন্তু প্রমাণ হয়েছে একটি শক্তিশালী সরকার থাকলে তাদেরকে মুক্ত করা সম্ভব। আমি Dr.Mohammad Yunus সাহেবকে ধন্যবাদ জানাই যে তিনি একটা টেলিফোনের মাধ্যমে সাতান্ন জন ব্যক্তিকে মুক্ত করে দিয়েছেন। এজন্য আমাদের এই বাংলাদেশের সকল যুব সমাজের পক্ষ থেকে তাকে এবং তার সরকারকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা জানেন এখানে সিংহভাগ নেতৃবৃন্দ আলেম সমাজ থেকে উপস্থিত হয়েছেন। আমাদের আলেমদের মধ্যে ঐক্যবদ্ধের যে প্রক্রিয়া চলমান রয়েছে, এই চলমান প্রক্রিয়াকে আজকের ত্বরান্বিত করছেন মুফতি ফয়জুল করিম সাহেব। আল্লাহ পাক তার হায়াতে বারাকা দান করুক। তার নেতৃত্বে বাংলাদেশের সমগ্র মুসলমান এবং ইসলামপন্থী নাগরিকদের ঐক্য আরো সুসংহত হবে, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশের দেশ গঠন করতে হবে। যদি দেশ গঠন করতে হয় তাহলে সকলে মিলে যে কথাটি বলেছেন সেটা হচ্ছে আওয়ামী ফেসিজমের সকল তন্ত্রমন্ত্র ভেঙে চুরে চুরমার করতে হবে। আর যদি সেটা করতে হয়, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি প্রশাসনে এখন সময় এসেছে আপনাদের মতো আলেম সমাজের মধ্য থেকে, যুব সমাজের মধ্য থেকে, পুলিশ থেকে শুরু করে প্রশাসনের সমগ্র জায়গায় নির্দ্বিধায় তাদেরকে নিয়োগ প্রদান করতে হবে। তাহলেই আপনার এই বাংলাদেশ, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এই বাংলাদেশ অবশ্যই সুসংহত থাকবে, নিরাপদে থাকবে, নিরাপদে মানুষ তাদের জীবনযাপন করতে পারবে। অতএব সেই কাজটি আপনারা শত দ্রুত সম্ভব করবেন। আমি জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে, সেনাবাহিনীকে, নৌবাহিনীকে, বিমান বাহিনীকে ধন্যবাদ জানাই, কারণ তারা নির্লসভাবে আওয়ামী লীগের শত ষড়যন্ত্রের পরেও বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করছে। তারা যে সহযোগিতা করছে, এই সহযোগিতাটা আমরা আগামী দিনে সবাই মিলে সম্মিলিতভাবে এই সরকারকে করতে চাই। যতক্ষণ পর্যন্ত এই সরকার স্টেবল একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে না পারবে, ততদিন পর্যন্ত আমরা তাদের সাথে থেকে যুব সমাজ তাদের জন্য কাজ করব এবং আগামীর একটি সুন্দর সোনার বাংলাদেশ গঠন করব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আজকের এই সাংবাদিক সমাজ যারা আজকের নিরপেক্ষতার দৃষ্টিতে লিখছেন, বলছেন, করছেন, এই নিরপেক্ষতা আগামী দিনেও যাতে কোনো সরকার আসলে সেটার যাতে পরিবর্তন না হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংবিধান পুনর সংবিধান কমিশন গঠনের মাধ্যমে সংবিধানের খসড়া তৈরি করে গণভোটের মাধ্যমে তা অনুমোদন করতে হবে। এই বিষয়টিতে যদি আমরা খেয়াল করি তাহলে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে সেই গণ অভ্যুত্থান পরবর্তী আমরা এখনো পর্যন্ত নিশ্চিত না যে আমাদের যে সংবিধানটি ছিল, যেই সংবিধান একজন হাসিনা তৈরি করেছে, যেই সংবিধান একজন ফ্যাসিস্ট তৈরি করেছে, যেই সংবিধান একজন স্বৈরাচার তৈরি করেছে, সেই সংবিধান এখনো পর্যন্ত বলবৎ আছে, থাকলে কতটুকু আছে এবং না থাকলে সেটি কি উপায় নাই, আমরা কিন্তু এখনো পর্যন্ত জানি না। তার মানে এখনো পর্যন্ত যদি সংবিধান বলবৎ থেকে থাকে তাহলে সেই সংবিধানের আলোকে যদি বর্তমান সরকার পরিচালিত হয়ে থাকে তাহলে বর্তমান সংবিধানের আলোকে যেই সরকারটি পরিচালিত হচ্ছে এবং সেখানে প্রধান উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন তিনি কি একজন হাসিনার সুবিধা ভোগ করছেন, বা সেই সংবিধান কি তাকে একজন হাসিনার মর্যাদা দিচ্ছে? এটি কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে বড় একটি প্রশ্ন হয়ে আছে। এবং সংবিধান যে এখানে পুনর্গঠন করবার কথা যেটি বলা হয়েছে সেটি আমরা কি প্রক্রিয়ায় করতে পারি? তাহলে কি আমরা একটা গণপরিষদের দিকে আগাবো? একটি গণপরিষদের মাধ্যমে আমরা তিনশো যদি আসন হয়ে থাকে তাহলে আমরা তিনশো জন গণপরিষদ সদস্য নির্বাচনের মাধ্যমে তাদের মাধ্যমে আমরা একটি সংবিধান প্রণয়ন করা এবং সেই সংবিধানকে গণভোটের মাধ্যমে জনগণের কাছে পৌঁছে দেয় এবং জনগণের মতামতের ভিত্তিতে আমরা সেই সংবিধান প্রণয়ন করতে পারি কিনা সে আলোচনা আমাদের সামনে করতে হবে এবং সেই প্রশ্নগুলো আমাদের সামনে রাখতে হবে বলে আমি নিজে মনে করি। তার কারণ যেই সংবিধান এখনো যদি বলবৎ থেকে থাকে, আমার প্রশ্ন ওখানে যে এখনো যদি বলবৎ থেকে থাকে তাহলে এই সংবিধানে আইনের শাসনের কথা বলা ছিল, মৌলিক মানবাধিকারের কথা বলা ছিল, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক সাম্যের কথা বলা ছিল, স্বাধীনতা এবং সুবিচারের কথা বলা ছিল। কিন্তু আমরা দেখেছি এই প্রত্যেকটি বিষয় কিভাবে ভুলুণ্ঠিত হয়েছে এবং জনগণের কাছ থেকে কতটা নির্মমতার সঙ্গে কেড়ে নেওয়া হয়েছে, তাদের জীবন যেভাবে কেড়ে নেওয়া হয়েছে ঠিক একইভাবে। অতএব এই প্রশ্নগুলো কিন্তু এখনো আমাদের থেকেই যায় এবং আমার মনে হয় যে এখনই সময় আমরা এই সরকারকে সেই প্রশ্নগুলো করব যে আমাদের সংবিধান এখনো বলবৎ আছে কিনা, থাকলে সেটি কি উপায়ে আছে, এবং সেই সংবিধানের আলোকে যদি আপনারা রাষ্ট্র ক্ষমতায় বসে থাকেন তাহলে আপনারা সেটি কিভাবে পারেন এবং আপনারা কি ধরনের ক্ষমতা উপভোগ করছেন, সে উত্তরগুলো আপনাদের দেওয়ার সময় এসেছে। তারপরে এখানে যে ধারাগুলো তোলা হয়েছে আমি সবগুলো ধারার সঙ্গেই মোটামুটি একমত পোষণ করছি। এখানে যুব ক্রীড়া শ্রম ও কর্মসংস্থান যে উপদেষ্টা আছেন আসিফ আহমেদ, তার সঙ্গে আমি যোগাযোগ করবার চেষ্টা করেছিলাম এবং কিছুটা কথাও হয়েছিল। যেহেতু সে আমার ইউনিভার্সিটির ছোট ভাই যদি বলি বা সংগঠনের ছোট ভাই বলি, তো সেই জায়গা থেকে আমি বা আমরা তাদের কাছে প্রশ্ন রাখবার চেষ্টা করেছি যে যুব সংগঠনগুলোকে নিয়ে এখনো কেন বসা হচ্ছে না। এই যে গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের সুফল আমরা সবাই ভোগ করছি এবং যে গণ অভ্যুত্থানের সুফল এই সরকার, সেই গণ অভ্যুত্থানে কিন্তু এই ছাত্রদের সঙ্গে তরুণদের সমান তালে যে অবদান ছিল, যে আত্মত্যাগ ছিল, তাহলে সেই গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার পরিচালিত হচ্ছে সেই সরকারটির মাধ্যমে যুব যে তরুণদের সংগঠন রয়েছে তাদের যে দেশ ভাবনা রয়েছে সেই দেশ ভাবনা সম্পর্কিত তাদের যে আলোচনা, অবশ্যই সেটি এই যুব মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনি শুনতে বাধ্য এবং সেটা তার শোনা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। তিনি এখনও সেটি করেননি, অতএব যত দ্রুত সম্ভব সেটি তিনি করবেন বলে আমি আশা করি। এখানে যে আরেকটি বিষয় রাখা হয়েছে সেটি হলো পুলিশ পরিচালনার জন্য যে আইনটি, আমরা যদি খেয়াল করি সেই পুলিশ পরিচালনার জন্য যে আইনটি সেটি উনিশশো দুঃখিত সেটি আঠারোশো একষট্টি সালে প্রণয়ন করা হয়েছিল এবং আঠারোশো একষট্টি সালের যে প্রেক্ষাপট আমরা যদি বিবেচনা করি সেটি ছিল ব্রিটিশদের একটি শাসন ব্যবস্থা। তারা পুলিশকে তৈরি করেছিল তাদের যে আধিপত্য, তাদের যে ক্ষমতা, তাদের যে শোষণ নিপীড়ন সেটি জাহির রাখবার জন্য। সেই আইনে যখন আমার দেশের পুলিশ চলে, স্বাধীন বাংলাদেশের পুলিশ চলে, সে মূলত সরকারের পক্ষ হয়ে, ক্ষমতার পক্ষ হয়ে জনগণের উপরে দমন পীড়ন চালিয়ে জনগণকে নিবৃত করবে, জনগণকে সেই সরকারের শাসন মেনে নিতে বাধ্য করবে। এটি তো পুলিশের আইন, এই আইনেই তো পুলিশ চলে। অতএব এখানে তো পুলিশের দোষ না, আমরা সে আইনে পুলিশকে চালাচ্ছি। অতএব সেই আইন কত দ্রুত পরিবর্তন করা সম্ভব এবং সেটি জনগণের পক্ষ হয়ে একজন পুলিশ বা এই পুলিশ বাহিনী জনগণের পক্ষ হয়ে জনগণের অধিকার রক্ষা করবে তেমন আইন তৈরি করেই এই পুলিশ বাহিনীকে নতুন করে বিনির্মাণ করতে হবে বলে আমি নিজে বিশ্বাস করছি। এখানে আমি আর আলোচনা দীর্ঘ করব না, তার কারণ এখানে সকল বিষয় উঠে এসেছে এবং সময় যেহেতু সংক্ষেপ, আমি আরেকটি বিষয় সকলের দৃষ্টি আকর্ষণ করবো এবং এখানে যেহেতু গণমাধ্যমের বন্ধুরা আছেন, অতএব এই বিষয়টি আমি একটু করবই। সেটি হলো, আমি আগেই ক্ষমা প্রার্থনা করছি, এটি যদি আক্রমণ হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি শুধুমাত্র সচেতনতার জন্য বিষয়টি বলছি। সেটি হলো, এ কে আজাদ সাহেবের সমকাল পত্রিকা, ছাত্র আন্দোলন বা গণ অভ্যুত্থান সময়ে আমরা যদি খেয়াল করি, তিনি প্রধানমন্ত্রীর আশেপাশে থেকে এই স্বৈরাচার সরকারকে, ফ্যাসিবাদ সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে গেছেন এবং সমর্থন জানিয়ে গিয়েছেন। কিন্তু বিগত দশ দিনে যদি আপনারা সেই সমকাল পত্রিকার রাজনৈতিক বিভাগের দশটি কলাম পড়েন, তাহলে দেখবেন এই দশটি BNP র স্তুতি স্তাবক গিয়ে লেখা হয়েছে। তার মানে এখনই প্রতিযোগিতা শুরু হয়ে গেছে যে সামনে কারা ক্ষমতায় আসবে, সম্ভাব্য সেই দলগুলোকে বা সম্ভাব্য সেই দলকে নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসা বা আমি নিজে মানে পত্রিকাগুলো তাদের আয়ত্তে চলে যাবে। এই যে স্তুতি স্তাবক গাওয়া, এই জায়গা থেকে মিডিয়াগুলোকে বেরিয়ে আসতে হবে। মিডিয়াগুলোর এই ধরনের আচরণ আমাদেরকে ফ্যাসিবাদের শিকল পড়তে বাধ্য করেছিল। আমরা আগামীতে এ ধরনের আর কোনো আচরণ মিডিয়ার কাছে আশা করি না। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, ধন্যবাদ জানাচ্ছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশকে এবং ধন্যবাদ জানাচ্ছি শেখ চরমোনাইকে।
পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ চেঞ্জ টিভি পা রেখেছে সুরভিত ছয় বছরে। সবার প্রতি নিরন্তর শুভেচ্ছা।
চেঞ্জ টিভি প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এদেরকে ধন্যবাদ জানাই। চেঞ্জ টিভিকে উত্তরোত্তর সাফল্য কামনা করি। আর সাথে সাথে আমরা বিশেষ করে এদেরকে অনুরোধ করব যেন তারা দেশের পক্ষে এবং বাংলাদেশের জনগণের পক্ষে, ইসলামের পক্ষে, হকের পক্ষে, সত্যের পক্ষে তারা যেন সুন্দর পরিবেশন করতে পারে, এই আশাবাদ ব্যক্ত।
চেঞ্জ টিভিকে আমি তো মেলাদিন ধরে দেখছি। চেঞ্জ টিভি যতদূর সম্ভব বস্তুনিষ্ঠতার সাথে কাজ করছে এবং এই জন্যে চেঞ্জ টিভির ভিউয়ারও অনেক বেড়েছে, অনেক। আমি নিজে যে অনেকগুলো সভা করে মানে এখানে ইন্টারভিউ করেছি, কোনো কোনো ক্ষেত্রে আমি দেখেছি মিলিয়নের মতো হয়েছে ভিউ, মানে অন্য কোনো জায়গায় এত হয় নাই। আমি মনে করি চেঞ্জ টিভি ভালো কাজ করছে, প্রচণ্ড চাপ আছে, তার মধ্যেও চেঞ্জ টিভি যদি তাদের এই নিষ্ঠতা রাখতে পারে তাহলে এটা আরও ভালো করবে। আমি তাদের সাফল্য কামনা করি।